কোন মানুষকে যদি আপনি ইফতার করান, তাহলে আল্লাহ তাআলা আপনাকে তিনটা পুরস্কার দান করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান, কেউ যদি রমজান মাসের মধ্যে কোনো রোজাদারকে ইফতার করায়, কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিবেন। দুই, ওয়া ইতকু রুকবাতিহি মিনান নার, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন। তিন, ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আইয়ানতাকিসা মিন আজরিহি শাইউন, আপনি যত মানুষকে ইফতার করাবেন, ওরা রোজা রেখে যা সওয়াব পেল, আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে শতগুলো রোজা রাখার সওয়াব লিখে দিয়ে দিবে। তাহলে আপনি 20 জন রোজাদারকে ইফতার করালেন, আল্লাহ আপনার আমলনামার মধ্যে 20টা রোজা সওয়াব লিখে দিয়ে দিবেন। তাহলে রোজাদারকে ইফতার করালে জীবনের গুনাহ মাফ হয়, রোজাদারকে ইফতার করালে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। যত রোজাদারকে ইফতার করাবো তত রোজা রাখার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমার আমলনামার মধ্যে লিখে দিবেন। সাহাবারা যখন এই কথাটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে শুনল, সাহাবারা আল্লাহর নবীকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, লাইসা কুল্লুনা নাজিদু মা নুফাত্তিরু বিহি আস-সাইমা, ও আল্লাহর নবী, আমাদের অনেকেই আছি যাদের শক্তি সামর্থ্য নাই যে মানুষকে ইফতার করাবো, তাহলে আমরাও কি এত বড় সওয়াব থেকে মাহরুম হয়ে যাব? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউতিল্লাহু হাদা সওয়াব মান ফাত্তারা সাইমান মিন মাযকাতি লাবানিন আও তামরাতিন আও শারবাতিন মিন মাইন। এ আমার সাহাবারা, যারা কোনো রোজাদারকে ইফতার করাবে, এক ঢোক পানি দ্বারা, এক ঢোক দুধ দ্বারা, একটা খেজুর দ্বারাও কোন উম্মত যদি কাউকে ইফতার করায়, আল্লাহ ওই ব্যক্তিকেও এই সওয়াব দান করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের শেষ অংশের মধ্যে বলেন, ও আমার উম্মত, তোমরা শুনে রাখো, কোন ব্যক্তি যদি ওমান আসবা সাইমান, কোন ব্যক্তি যদি কাউকে তৃপ্তি সহকারে ইফতার করায়, পেট ভরে ইফতার করায়, সাকাল্লাহু মিন হাউজি শরবাতান লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ, কিয়ামতের দিন আল্লাহ তাআলা ওই উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবেন, যে পানি পান করার পর বান্দার জান্নাতে যাওয়া আগ পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। তাহলে রমজান মাসে আপনার আমার জন্য করণীয় হলো যত বেশি পারি মানুষকে ইফতার করানো।